এই, আপনি দরজা ধাক্কা দিচ্ছেন কেন?
চাচি আমি ফকির, কয়েকটা টাকা দিবেন আমারে?
কিসের টাকা দেবো তোকে? এই তোমাকে না আমি দেখলাম গার্মেন্টসে চাকরি করো,
হ চাচি, গার্মেন্টসে চাকরি করতাম, কিন্তু পোলা পানি বেতন বাড়ানোর জন্যে ওই যে আন্দোলন করছে,
আন্দোলন আর কতদিন থাকবে?
তা জানি না। সকালে গার্মেন্টসে অফিসে গেছি প্যান্ট ট্যান্ট পরিয়া, এখন এই যে ওই যে নোটিশ লাগাইছে, কইছে যে নির্দিষ্ট কারণ, কতদিন থাকবো তা জানি না। চাচি চাচি
এই তোকে কি আমাকে দেখে মনে হয় চাচি মনে হয়? হ্যাঁ, তুই আমাকে আপা বলতে পারিস না?
আগে আমার কথা শোনেন, আমি কালকে নতুন বিয়ে করছি, ওই কাজী বেটা আছে না, করছে কি, কইছে যে পাঁচশো এক টাকা নগদে বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া তুমি তাকে স্বামী বলে স্বীকার করো। তা আমার বউ মনে করেন যে স্বামী বলে স্বীকার করছে, আমার যে পাঁচশো এক টাকা দিবার পারি নাই, বউ আর আমার কাছে আসে নাই। আজকে গার্মেন্টস থেকে যখন প্যান্ট ট্যান্ট পরে বাসায় গেছি, কি ব্যাপার অফিস থেকে চলে আসে, ওকে কছি যে ওই যে অদৃষ্ট কারণের জন্যই বন্ধ। বউ কইতেছে তোমার সাথে আমার বাসর হবে না, আগে পাঁচশো এক টাকা দেও তারপরে ই হইব, মানে বাসর হইব।
আগে তুই আমাকে আপা বল, নাহলে বাবে বল, তাহার পর দিব তোমাকে টাকা।
ও আপা বললে আপনি খুশি হইবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আপা, শোনেন আমার এই এই দশ টাকা দিলি পাঁচশো টাকা পঞ্চাশ জনের কাছে যা লাগবো, আর মনে করেন যদি পঞ্চাশ টাকা দেন তাহলে মনে করেন যে আমি যদি দশ জনের কাছে যাই তাইও যাবো। আপা দেন না পঞ্চাশটা টিয়া দেন না।
তুই আমাকে আগে বল আপা, তারপর তোকে আমি পঞ্চাশ টাকা দিতে পারি।
আপা আপনি না অনেক সুন্দর সত্যি, কিন্তু আপনার সেম না আমার বউটা বেশি সুন্দর।
সত্যি বলছিস?
কালকে যে বিয়ে করছি।
যা, তোকে পঞ্চাশ টাকা দিতে চাইছি তাও দেবো না এখন, যা তুই এখান থেকে।
কে কে আপা দিবেন না কিছু জন্য?
না, তোর বউ নাকি অনেক সুন্দর, আমার থেকে আগে বল আমি সুন্দর কিনা তোর বউ সুন্দর।
না আপা আসলে না, আপনি খুবই সুন্দর, আপনার মতো কোনো সুন্দর মেয়ে হয় না।
আচ্ছা ঠিক আছে নে, তোকে পঞ্চাশ টাকা আমি দিলাম।
আপা এটা কথা কই, পঞ্চাশ টাকা দিলেন, আপনি ঘরে আর টাকা নাই,
হ্যাঁ হ্যাঁ, তুই না পঞ্চাশ টাকা চাইলি, আমি পঞ্চাশ টাকা দিলাম। আমি ফকির মেশিনকে পঞ্চাশ টাকা দিই না পাঁচ টাকার নিচে।
ওই কতজন পাঁচ টাকা দেয়, পাঁচ টাকা দিলে আমি নেই না, আপনার ঘরে আর টাকা আছে?
আমার আর টাকা নাই, বেতন দেয় দেয় নাই, দেখিস না।
এই যে শোনেন, আগের আমার এই ষাট টাকা আর আপনার এই পঞ্চাশ টাকা এগুলো দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, আগে যা ঘুরে আস, তারপর যদি শর্ট পড়ে তারপর আমি তখন দিব নি, যা।
না কইছিলাম কি, মনে করেন যে পাঁচশো এক টাকা হইলে তাহলে মনে করেন যে আমার বউয়ের বাসর ঘরটা আজকে আমার পূরণ হইলে নি, তাছাড়া তো মনে করেন যে পূরণ হইব না, এটা কবে করতেছিলাম আর কি।
আরে তুই আগে ঘুরে আস, তারপর না দেখি।
আচ্ছা ঠিক আছে চাচি, তাহলে ও আপনি তো চাচি না, এই এই বাসায় আর কি ওই যে একটা মহিলা শুয়ে রয়েছে নাকি?
আবার কাছে কইস
ও চাচি কিছু কিছু কিছু
ওলাদের কাছে নেই নেই নেই, ওরা মেহমান মেহমান।
ডাকিস কেন?
কিছু দিবেন নাকি? এরে গরিব মানুষ,
না দিলে পঞ্চাশ টাকা দিস, ওই নিয়ে জাগা।
কি যে সর্বনাশ হইলো। শোনেন, যদি এই গার্মেন্টস বন্ধ হয়ে যায় মানুষ কি করে খাইব কন?
সেটাই তো ভাবতেছি।
আর বন্ধ হওয়ার সময় পেল না। কালকে বিয়ে করছি, আজকে কি আমি অদৃষ্টির কারণে বন্ধ হওয়া লাগবো?
যত আমি দোয়া করলাম তোর জন্য পাঁচশো এক টাকা হয়, যা।
হ্যাঁ, আপনি তো দোয়া হইবেনই, আপনি কি করে দোয়া হচ্ছেন তাও জানি, দিছেন দোয়া হইলে খামো ভিক্ষা হইয়া, সেটাও আমার জানা সে নাই।
না ভিক্ষা করবি না, যা দোয়া করে দিলাম, যা গার্মেন্টস খুলে দিব।
হ্যাঁ চাচি, এ ভাবি, তাহলে কিছু দিলেন না আপনার?
হ্যাঁ ঘুরে আসো, তারপর দেবো আমি।
আল্লাহ আপনার কুমঙ্গল করবো, আপনার শুভ হইব না।
এ ভিক্ষুকটাকে ভাগা তো। যাও তুমি এখন যাও, যাও বের হও।
চাচি দোয়া,
আয় দোয়া দিবানে যাও।
এটা কথা বলেন চাচি, আপনার জন্য বইরা তো আমার বাসর না না হয়, আপনার জামাইরা তো আপনি বাসর করে পারবেন না, কয়ে গেলাম আমি।
এই গেট খোলা। এই যাও তুমি বের হও, যাও। পঞ্চাশ টাকা দিছি না তোমাকে, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি।
হ্যাঁ যাও, আসো।